আসসালামু আলাইকুম এভরিওয়ান, পুলিশে আবেদন দু হাজার চব্বিশ। তো রেডি তো সবাই? তোমরা যারা আগামীকালকে আবেদন করবে, তো তোমরা সবাই আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখো। তো তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে, পুলিশ আবেদন পদ্ধতি ও আবেদন করতে যা যা লাগবে। আবেদন করতে হবে তোমাদের অনলাইনের মাধ্যমে এবং আবেদন ফি হচ্ছে মাত্র চল্লিশ টাকা। আবেদনের লিঙ্ক হচ্ছে police dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে তোমাদের আবেদনটি সম্পন্ন করতে হবে। তো তোমরা অনেক সময় দোকানে গেলে তোমাদের কাছ থেকে দুই তিনশো টাকা রেখে দেয়। সো তোমাদের ফি হচ্ছে মাত্র চল্লিশ টাকা অনলাইন ফি। ওকে, এজন্য তোমাদের আমি আগে সতর্ক করি যে মাত্র চল্লিশ টাকা ফি। এখন দোকানদার যেটা নেবে সেটা হচ্ছে আলাদা বিষয়। সো কেউ যদি পাঁচশো টাকা চেয়ে বসে সেটা কিন্তু একদম অনৈতিক। ওকে, সো তোমরা সেক্ষেত্রে অবশ্যই খেয়াল থাকবে যে তোমাদের ফি হচ্ছে মাত্র চল্লিশ টাকা এবং তোমরা চাইলে আবেদনগুলো নিজেরা করতে পারবে। সো আবেদন করতে যা যা লাগবে, তোমরা চাইলে ফোন দিয়ে আবেদনটি করতে পারবে, মোবাইল দিয়ে অথবা কম্পিউটার দিয়ে, যেটা ইচ্ছা তোমরা আবেদন করতে পারবে। সো আবেদন ফি পরিশোধ করার নিয়ম, তোমাদের হচ্ছে ফার্স্ট এস এম এস দিবে T R C space user I D. এখন কথা হচ্ছে তোমরা ইউজার আইডি পাবে কোথায়? তোমরা যখন আবেদন করবে, আবেদন করার পর একটি অ্যাপ্লিকেশন ফর্ম পাবে, সেই অ্যাপ্লিকেশন ফর্মে একটি ইউজার আইডি থাকে। আমি কালকে দেখাবো আবেদন করে যে কিভাবে আবেদনটি সম্পন্ন করা যাবে। আমি তার আগে একটা ধারণা দিয়ে রাখি যে কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন ইউজার আইডি পাবে। সো আবেদন করার পর তোমরা হচ্ছে একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবে, সেই কপিতে তোমাদের ইউজার আইডি থাকবে। এবং সেকেন্ড এস এম এস দেবে কিভাবে, T R C space E S space pin number. এখন পিন নাম্বারটা পাবে কিভাবে? তোমরা যখন ফার্স্ট এস এম এস দিবে তখন তোমাদের মোবাইলে একটি পিন নাম্বার চলে আসবে, সেই পিন নাম্বারে তোমাদের সেকেন্ড এস এম এস এ দিতে হবে। ওকে, তো first and second S M এসটা তোমাদের অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠাতে হবে। অন্য কোনো সিম দিয়ে টাকা পাঠালে তোমাদের টাকাটি হচ্ছে কাটবে না বা অ্যাপ্লাইটি সম্পন্ন হবে না। অবশ্যই তোমাদের টেলিটক নাম্বার দিয়ে তোমাদের পেমেন্টটি সম্পন্ন করতে হবে। সো যদি কারো পেমেন্ট করতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে এবং ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো সমস্যার জন্য সরাসরি নক করতে পারবে, কোনো সমস্যা নেই। যে কোনো সময় তোমরা ফোন দিতে পারবে অথবা কন্ট্যাক্ট করতে পারবে, কোনো সমস্যা নেই, যে কোনো সময়, এনি টাইম। তো এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে ওজন ও উচ্চতা অনুযায়ী বয়স। সো বয়স এবং হচ্ছে উচ্চতা অনুযায়ী তোমাদের ওজন যেটা লাগবে সেটা, তো তোমাদের ওজনটা উল্লেখ করা নেই, শুধু বলা হয়েছে যে হচ্ছে তোমাদের উচ্চতা ও বয়স অনুযায়ী ওজন। ওকে, তো যাদের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, তো তাদের হচ্ছে ওজন লাগবে বাহান্ন থেকে ছেষট্টি কেজি। পাঁচ ফুট চার ইঞ্চি ওজন লাগবে বাহান্ন থেকে ছেষট্টি কেজি। ওকে, তো এরপর যাদের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি তাদের ওজন লাগবে পঞ্চান্ন থেকে আটষট্টি কেজি এবং যারা নারী তাদের ক্ষেত্রে হচ্ছে আটচল্লিশ থেকে তেষট্টি, পঞ্চাশ থেকে পঁয়ষট্টি। যাদের উচ্চতা পাঁচ ফুট সাত তাদের ওজন লাগবে সাতান্ন থেকে বাহাত্তর কেজি। সো তোমরা এই লিস্টটা একটু দেখে রাখো, একটু দেখে নাও, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। যে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, তোমরা কোন ক্যাটাগরিতে আসো তোমরা হচ্ছে সেটা দেখবে আর কি, দেখে তোমরা অ্যাপ্লাই করতে পারবে কিনা সেটা দেখবে। তোমরা হচ্ছে ওজনটা মাপবে নির্ভুলভাবে, ডিজিটাল মেশিন আছে বাজারে, সো এগুলো দিয়ে তোমরা ওজনটা মেপে দেখবে তোমার ওজনটা কত এবং তোমার উচ্চতা অনুযায়ী তোমার ওজনটা ঠিক আছে কিনা। ওকে, তোমরা সেটা অবশ্যই চেক করে নেবে। যদি ওজন কম থাকে তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। সো প্রথমে মাঠ পর্যায়ে তুমি হচ্ছে বাদ পড়ে যাবা, যেহেতু মাঠে তোমাদের উচ্চতা মাপা হয় এবং ওজন মাপা হয় এবং বয়সটা চেক করা হয়, এই সকল তথ্যগুলো মাঠে দেখা হয়। তো তুমি যদি মাঠে কোনো কারণে একটি বিষয়ে ফেল করে যাও, সেই ক্ষেত্রে তোমার আবেদনটি বাতিল হয়ে যাবে, তাহলে কিন্তু আর আবেদন করে লাভ নেই। সেই ক্ষেত্রে অবশ্যই কেয়ারফুলি ভাবে সবকিছু চেক করে দেখবে যে সব ঠিক আছে কিনা, দেন হচ্ছে তোমরা অ্যাপ্লাইটি সম্পূর্ণ করবে। এবার হচ্ছে আবেদন করতে একটি ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে। সো ছবি এবং স্বাক্ষর, ছবিটা হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল, স্বাক্ষর হবে তিনশো বাই আশি পিক্সেল। ওকে, যদি কারো ছবি এবং স্বাক্ষরটা রেডি করতে কোনো প্রকার সমস্যা হয়, তোমাদের হাতে যে ছবিটা আছে এবং একটি কাগজে একটি স্বাক্ষর দিয়ে সেটা মোবাইল দিয়ে ছবি তুলে ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপে আমার সাথে কানেক্ট হয়ে শুধু কষ্ট করে ছবিটা পাঠিয়ে দেবে এবং স্বাক্ষরটা পাঠিয়ে দেবে, ভাইয়া এই ছবিটা এবং স্বাক্ষরটা তিনশো বাই তিনশো, তিনশো বাই আশি করে দেন, কোনো সমস্যা নেই। তুমি অনলি আমি এস এম এসটা সিন করার পাঁচ মিনিটের মধ্যে তোমাদের রিপ্লাইটা পেয়ে যাবে, ছবি স্বাক্ষরটা পেয়ে যাবে। ওকে, তাহলে কি করতে হবে, তোমাদের ডেসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপের লিঙ্কে ঢুকে আমার সাথে কানেক্ট হয়ে দেন হচ্ছে তোমাদের ছবিটা জাস্ট মোবাইল দিয়ে তুলে এবং স্বাক্ষরটা একটা খাতায় কলম দিয়ে নিজের নামটা লিখে জাস্ট ছবি তুলে আমাকে পাঠাবা এবং লিখে দেবা ভাইয়া এটাকে তিনশো বাই তিনশো, তিনশো বাই আশি করে দেন, আমি এছাড়া দেখলে বুঝতে পারবো যে শুধু লিখে দেবো পুলিশে আবেদন করবো, এতটুকু লিখলে আবার কিচ্ছু করতে হবে না। তোমাকে আমি পাঁচ মিনিটের মধ্যে রিপ্লাই দেবো, এই নাও তোমার তিনশো বাই তিনশো ছবি, তিনশো বাই আশি ছবি। ওকে, তাহলে ছবি স্বাক্ষর নিয়ে আলাদা প্যারা নেওয়ার কোনো দরকার নেই, যেহেতু আমি আসি কোনো সমস্যা নেই। ওকে, আবেদন করতে যে সকল তথ্য প্রয়োজন হবে, আসলে তোমরা যখন আবেদন করবে, এখন আবেদন শুরু হয়নি তাই আমি তোমাদের লাইভ দেখাতে পারছি না, তবে সরকারি যত সরকারি যত চাকরি আছে সবগুলো চাকরি আবেদন সেম নিয়মে। তো আমি একটু দেখাই তোমাদের, সেটা হলো দেখো আবেদন করতে কি কি তথ্য লাগে। ফার্স্টে দেখতে পাচ্ছ নাম বাংলায়, নাম ইংরেজি, পিতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজি, মাতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজি। এরপর হচ্ছে ডেট অফ বার্থ লাগবে, ন্যাশনালিটি লাগবে, রিলিজিয়ন লাগবে, জেন্ডার লাগবে। এরপর হচ্ছে তোমার বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি কার্ড যেটা আছে তুমি যে কোনো একটা দেবে। যদি কারো আইডি কার্ড থাকে তার আইডি কার্ডটা দিবে, বার্থ সার্টিফিকেট দেওয়ার কোনো দরকার নেই। যদি বার্থ সার্টিফিকেট থাকে আইডি কার্ড না থাকে সেই ক্ষেত্রে তুমি হচ্ছে কি করবে, আইডি কার্ডটা নো দিবে, যেটা আছে সেটা ইয়েস দিবে, দিয়ে নাম্বার বসাবে, যে কোনো একটা বসালে হয়ে যাবে। ওকে, এরপর হচ্ছে পাসপোর্ট, এটা দরকার নেই, লাগবে না। ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যেহেতু আনম্যারিড লাগবে সেক্ষেত্রে সিঙ্গেল, যারা ম্যারিড আছে তারা অ্যাপ্লাই করার কোনো দরকার নেই। ওকে, তুমি হচ্ছে তোমার বিয়ে লুকিয়ে তুমি অ্যাপ্লাই করবে কনস্টেবলের চাকরি হয়ে যাবে পুলিশে, এতটা সোজা না বাবু। এই জন্য তোমরা যারা হচ্ছে ম্যারিড বিবাহিত তারা অ্যাপ্লাই করার কোনো দরকার নেই। ওকে, সো এরপর হচ্ছে mobile number, confirm mobile number, email address, এগুলো কিন্তু অবশ্যই অ্যাক্টিভ রাখতে হবে, যেগুলো সচল আছে সেগুলো। Okay, quota, this is very important. Quota, যদি কারো কোটা থাকে সেক্ষেত্রে দিবা হচ্ছে কি কোটা আছে, মুক্তিযোদ্ধার সন্তান, এরপর হচ্ছে তোমার ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ। ওকে, এগুলো তো তোমার হচ্ছে পুলিশে গ্রহণযোগ্য হবে না, শুধু পুলিশে আসবে যে মুক্তিযোদ্ধার কোটা আছে কিনা, আর হচ্ছে তোমার যদি কোনো কোটা না থাকে সেক্ষেত্রে হচ্ছে তোমার not applicable দিয়ে দেবে। ওকে, এরপরও যদি কোনো অ্যাপ্লাই করতে কারো প্রবলেম হয় সেক্ষেত্রে আমি তো আছি, কোনো সমস্যা নেই, শুধুমাত্র একটা নক দেবে তাহলে হয়ে যাবে। বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা তুমি যেটা দাও না কেন স্থায়ী ঠিকানা কিন্তু তোমার যেটা স্থায়ী ঠিকানা সেটাই দিতে হবে, এটা কিন্তু কোনো প্রকার ভুল করা যাবে না। ওকে, স্থায়ী ঠিকানা কিন্তু তোমার স্থায়ী ঠিকানা যেটা দিতে হবে তোমার হচ্ছে আইডি কার্ডের পিছনে যেটা লেখা থাকবে সেটাই। সোজা কথা বলে দেয় বাপ দাদার বাড়ি যেখানে আছে সেটা তোমার স্থায়ী ঠিকানা, তুমি সেটাই লিখে দেবে। ওকে, তো এরপর আসি এসএসসি তথ্যগুলো তোমার এভাবে দিতে হবে, examination name, roll, group, board, result, passing এর। ওকে, তোমরা জানো যে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে পেলে অ্যাপ্লাই করা যাবে, এরকম যারা পেয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবে না। ওকে, আচ্ছা, তো তারপর এইচএসসি যদি তোমার থাকে সেক্ষেত্রে টিক মার্কটা দিবে, আর না থাকলে দরকার নেই। ওকে, এরপর হচ্ছে এখানে কিছু জিনিস অ্যাড থাকবে, সেটা হচ্ছে তোমার হাইট কত, ওয়েট কত, এবং হচ্ছে চোখের মাপ। চোখের মাপটা নর্মালি কত হবে, ছয় বাই ছয়। ওকে, তো এটা তোমরা লিখে দিবে। লিখে দেওয়ার পরবর্তী ধাপে গেলে তোমার ছবি স্বাক্ষরের ধাপটি চলে আসবে। দেখতে পাচ্ছ এই ক্যাপচাটা পূরণ করে আইডি ক্লিয়ার ক্লিক করে সাবমিটে ক্লিক করলে পরবর্তী ধাপে ছবি স্বাক্ষরটা লাগবে। আমি যে ছবি স্বাক্ষরটা দেখালাম তিনশো বাই তিনশো, তিনশো বাই আশি, সেটাই প্রয়োজন তোমাদের হবে। ওকে, তাহলে এই হচ্ছে মোটামুটি আবেদনের সিস্টেম এবং টাকা জমা দেওয়ার সিস্টেম তো বললামই, যেটা T R C space first S M S দিতে হবে, ইউজার আইডি যেটা সেটা লিখে। ইউজার আইডি পাবে কোথায়, সেটা হচ্ছে তোমার অ্যাপ্লিকেশন ফর্মে, এবং সেকেন্ড এস এম এস তোমরা কি দেবে, T R C space E S space সেই পিন নাম্বারটি বসিয়ে সেন্ড করবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে, তাহলে তোমাদের অ্যাপ্লাইটি সম্পূর্ণ হয়ে যাবে। যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হও সেই ক্ষেত্রে শুধুমাত্র একটু কষ্ট করে ডেসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ লিঙ্কটা নিয়ে আমার সাথে কানেক্ট হয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবে। এবং যারা ঢাকার আশেপাশে আসছো অবশ্যই আমার দোকানে এসে অ্যাপ্লাই করার ট্রাই করবে। আমার দোকানটা হচ্ছে চানখারপুল মোড়। ওকে, এবং দোকানের অ্যাড্রেসটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।